আপনার যতটুকু পাওনা আপনি তার চেয়ে কম নেন, যতটুকু দেওয়ার তার চেয়ে বাড়তি দেন, এটাই হলো ইহসান। সহজ কথা, মানুষের সাথে আপনি যখন লেনদেন করবেন, দেওয়ার সময় একটু বাড়তি দেবেন, এটাই ইহসান। নেওয়ার সময় একটু কম নেবেন, এটাই ইহসান। বিষয়টা কি এরকম হয়? দেওয়ার সময় যদ্দূর প্রাপ্য অদ্দূর দেই না, কম দেই, ডিজিটালি হেরফের করি। এখন তো রিসেন্ট দেখছেন না, ডিবি ধরছে কি ডিজিটাল মেশিনে ওয়েট করে, রিমোট কন্ট্রোল। পাইকারি বাজার থেকে কেনার সময় মাল উঠায়, ওইখান থেকে রিমোট টিপে, রিমোট টিপা মাপে ওজনে হেরফের করে। ডিজিটাল মেশিনে ডিজিটাল চুরি। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। তারা কি মনে করে না তারা আল্লাহর কাছে উপস্থাপিত হবে? এই সব ওজনে যে হেরফের করলো তার জবাবদিহি করতে হবে, এটা কি মনে করে না? ভুলে গেছে নাকি? ডিজিটালি মুহসিন হবে কেমনে? যদ্দুর প্রাপ্য তদ্দুর দেয় না, যদ্দুর নেওয়ার তার চেয়ে বেশি নেওয়ার আশা করে। সবচেয়ে বড় মুহসিন হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সবচেয়ে বড় মুহসিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপর হলো নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তিনি হলেন আদিল, ন্যায় বিচারক। তিনি বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ নিজে আদিল। আমরা দোয়া করি, সালাফে সালেহিনরা সবসময় দোয়া করতেন এইভাবে, আল্লাহ তুমি আমার প্রতি ইনসাফ করিও না, আমি তোমার ইনসাফ চাই না, তোমার ইহসান চাই। ইনসাফ কি? আদালত কি? ন্যায় বিচার কি? আপনি যতটুকু পাওনার ততটুকু দেওয়া, যা পাবেন না তা না দেয়া। আর ইহসান হলো যা পাবেন না তাও দেয়া, যা পাবেন তার চেয়ে বেশি দেয়া। আমরা আল্লাহর ইনসাফ চাই না, আমরা আল্লাহর আদালত চাই না। কারণ আদালত আর ইনসাফ যদি আল্লাহ প্রতিষ্ঠা করেন আমাদের উপরে বাঁচার কোনো পথ থাকবে না। আল্লাহর যে নেয়ামত আমি আপনি ভোগ করেছি সেই অনুযায়ী যদি ন্যায় বিচার করে যদি আল্লাহ তাআলা প্রতিদান দেন, আমাকে বিচার করেন, বাঁচার পথ আছে? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামত আপনি শেষ করতে পারবেন না গুণে। এখন সব নিয়ামত বিচার করে যদি তিনি আমাকে হিসাব করেন, বাঁচার কোনো পথ নাই। এই জন্য আল্লাহর কাছে সবসময় চাইতে হবে কি, আল্লাহ আমি তোমার ইহসান চাই, আদালত চাই না, ইনসাফ চাই না, তুমি আমার প্রতি মুহসিন হও। সুবহানাল্লাহ। আল্লাহ কখন আপনার প্রতি মুহসিন হবেন? আল্লাহ তাআলা বলছেন ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক।
ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তুমি ঠিক তেমনি ভাবে ইহসান করো মানুষের প্রতি যেমনি ভাবে আল্লাহ তাআলা তোমার প্রতি ইহসান করেন। আপনাকে বলেছে নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, এক ওয়াক্ত পড়েন নাই, আল্লাহ কি আপনাকে ভুলে গেছেন? দয়া বন্ধ করে দিয়েছেন, রিজিক ছেড়ে দিয়েছেন, নিঃশ্বাস ফাঁস আনফাস করতে আল্লাহ তাআলা বাধা দিয়েছেন, আল্লাহর গোলামি করতে বলেছেন, আপনি আল্লাহর অবাধ্য হয়েছেন, এর পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কৃপা করেই যাচ্ছেন। ঠিক মানুষ যদি আপনার প্রতি অন্যায় আচরণ করে, আপনাকে যদি কষ্ট দেয়, আল্লাহ তাআলা বলছেন আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। একটা মুশরিক আল্লাহর সাথে শিরক করে, শিরক করার পরে ওই মুশরিককে আল্লাহ তাআলা পৃথিবীতে সর্বোত্তম রিজিকের ব্যবস্থা করেছেন। আর আপনি যদি একজন মুসলমান ইমানদার হয়ে যদি কোনো মানুষ যদি আপনার উপকে কষ্ট দেয়, আপনার সাথে খারাপ আচরণ করে, আপনি যদি সেটাকে ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দকে ভালো দিয়ে যদি আপনি প্রতিহত করেন, এটাই হলো ইহসান।